ও নাম কি তার কাউচার দল কি রে তার যুবলীগ আমি লিজা কুত কুত খেলি মেশিন ব্যাগে লইয়া আমি কুত মাইয়া তি মাইয়া বাবিয়ে সিনারিটা দেখা বছনা না আমার খুব কাছে আত্মীয় লাগে তোর বাইয়ে বুঝানা আমরা যে বাহনবাড়িয়ার মানুষ কি পরিমাণ সেনা দেখ শুনি না করছিলাম তাইরে লিজা মনি হোন বিয়া বুঝছে তার কাছে যুব নেতা মেশিন টেশিন এটি কতটা নামাজ কয় না বুঝি রাহন লাগে ব্যাগের ভিতরে পরিস্থিতিটা আওয়ামী লীগ শুনলে পরে যুবলীগ শুনলে জাপাই পরে কি করছে এর মেশিনটা তারা দিয়ে এটা কথা দর্শক একটা ভিডিও যেটা ভাইরাল আপনারা দেখছেন গতকালকে থেকে পরিচয় জানার পরে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমরা আসলে সঠিকই শুনতাম ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ওই এলাকার মেয়েরাও ট্রেন মেশিন কাট্টা তারপর হচ্ছে হলুদ মরিচের গুড়া মারা বিভিন্ন কিছুতে মানে ব্রাউন আসলে ডেঞ্জারাস বিয়ে শি করার সময় একটু যারা ওই যে হালকা নিজের পুরুষ পুরুষ ভাবেন মাইরা সমান করে ফেলবে যাই হোক ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া আমরা যে ভিডিও দৃশ্যপট দেখেছি এটা হচ্ছে একটা ফার্মেসির মধ্যে একটা ঘটনা আর এই ঘটনা যিনি করেছেন উনি হচ্ছেন লিজা দা ব্লুটুথ গার্ল আর ওনার স্বামী হচ্ছেন যুবলীগের একজন নেতা আর এই ঘটনায় ফার্মেসি মালিক থানায় লিখিত অভিযোগ করেছেন এরপরে সিসিটিভি ফুটেজটি ভাইরাল হয় স্থানীয় সূত্র জানা গেছে গত তেইশে নভেম্বর ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক আবু কাউসারের স্ত্রী লিজা আক্তার পৌর এলাকার কুমারশীল মোড়ের মিনহাস ফার্মেসিতে যান সেখানে গিয়ে তিনি আবু কাউসারের দ্বিতীয় স্ত্রী আছে না জানতে চান মানে ঘটনা হচ্ছে কি নেতার একাধিক বউ তো এই ফার্মেসিতে আবার কাউসারের দ্বিতীয় স্ত্রী চাকরি করেন মানে ঘটনাটা হচ্ছে তাদের পারিবারিক ফার্মেসি ওয়ালার সাথে ভেজাল না ভেজাল হচ্ছে দ্বিতীয় স্ত্রী এই ফার্মেসিটাতে জব করত তো এখন তিনি যখন এসে খুঁজছেন তো স্বাভাবিক দোকানদার যিনি আছেন কইছেন নাই নাই বিশ্বাস করেন নাই তখনই কইছে একদম ভাইরাল এখন মেশিনটা বের কইরা দেখাইছে যে ব্যাগে কিন্তু মেশিন আছে মিনাজ ভাই ভালোই তো না এটা কোনো কথা এটা বইলা কিন্তু তিনি মেশিনটা বের করে জাস্ট দেখাইছেন এবং কি ফার্মেসিতে কাউসারের দ্বিতীয় স্ত্রীকে চাকরি দেওয়ার কারণে ব্যক্তিকে পিস্তল বের করে ফার্মেসির কর্মচারীদেরকে বালিশ ছাড়া হোতাই আলবাম বলছেন এই ঘটনায় ফার্মেসির মালিক মোহাম্মদ যিনি কাউসার আছেন ওনার নাম হবার কাউসার তিনি ২৬ নভেম্বর থানায় আপনার কি বলা হয় যে অভিযোগ করেন দোনো কাউসার তবে একটা না জামাই আর একটা সতীনের মালিক এ বিষয়ে জানতে চাইলে ব্রাউন বাড়িয়ার যিনি সদরের যিনি তদন্ত কর্মকর্তা আছেন বলেছেন অভিযোগের তদন্তের দায়িত্ব পেয়েছেন প্রশিক্ষণ থাকায় তদন্ত শুরু করতে পারেনি শীঘ্রই তদন্ত কাজ শুরু করবে কি যোগ আসছে পারে না একজনে পুরো জামাই টেহা আছে তুই সেটা বড় একলে সমস্যা হুজুরা তো রাখে তবে যুবলীগ নেতা তিনি কত বড় নেতা ওনার থেকে বড় নেতা হচ্ছে আমরা লিজা মানে কাউসার ভাইয়ের প্রথম স্ত্রী লিজা ওনার বাড়ি ব্রাহ্মণ বাড়িয়া পরেরটা বিয়া কই করছে জানি না। তবে ঘটনাটা কিন্তু এতটুকু এখানে চাঁদাবাজি এটা নিয়ে অনেক অনেক ভিডিও বানাইছেন যে যুবলীগ নেতার স্ত্রী প্রকাশ শেখ ফার্মেসি দোকানদারকে হুমকি মাইরা ফেলবে চাঁদার টাকা দেয় নাই বিষয়টা কিন্তু তা না বিষয়টা হচ্ছে ঘরোয়া ভেজাল সতীনগত ভেজাল যাই হোক যারা এরকম দ্বিতীয় বিয়া করবেন মানে বুঝতেই পারছেন প্রথম বউর কাছে মেশিন টেশিন দেওয়া যাবে না আপনারও সাইরা নিতে পারে ওনারও সাইরা নিতে পারে আর কি সাবধান সাবধান আর ভাবিদেরকে বলছি একটু মনটা বড় করেন হুম ভালো থাকুন